ওই চকলেট মিষ্টি যেটা আছে খুব নাম করা, খুব সুন্দর এখানকার আর কি। তো হ্যাঁ, মাঝে মধ্যেই যাই আমি, নিতে আসি আর কি।
মাঝে মাঝে নিয়ে নেওয়া হয়।
খুব স্পেশালভাবে তৈরি করা হয়, কোয়ালিটি খুব সুন্দর এটা।
আজ চকলেট ডে। বিশ্বব্যাপী এই দিনটিকে ভালোবাসার মানুষরা একে অপরকে চকলেট খাইয়ে আজকের দিনটি উদযাপন করেন। শহর বহরমপুরে এই বিশেষ দিনে এক প্রসিদ্ধ মিষ্টি ব্যবসায়ী চকলেট মিষ্টি ও চকলেট সন্দেশের কেক তৈরি করে বিশেষ এক চমক দিলেন সাধারণ মানুষকে। সকাল থেকেই দেখা গেল বিভিন্ন মানুষজনকে এই চকলেট মিষ্টি কিনতে। সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
মানুষকে চকলেট দেওয়ার দিন, তো সেই অর্থে কি চকলেট মিষ্টি খাওয়ানো হবে?
হুম। হ্যাঁ, ওই ওই ওটার জন্যই আসা আমার আর কি অ্যাকচুয়ালি। তো এখানকার ওই চকলেট মিষ্টি যেটা আছে খুব নাম করা, খুব সুন্দর এখানকার আর কি।
কি নেবেন এখান থেকে দাদা?
তো হ্যাঁ, মাঝে মধ্যেই যাই আমি, নিতে আসি আর কি।
মাঝে মাঝে নিয়ে নেওয়া হয়।
খুব স্পেশালভাবে তৈরি করা হয়, কোয়ালিটি খুব সুন্দর এটা। তো ওই হিসাবে নিয়ে আসা আর কি।
তো আজকে কি স্পেশাল মানুষকে খাওয়াবেন চকলেট মিষ্টি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
শহর বহরমপুরে প্রসিদ্ধ মিষ্টির দোকান আনন্দ সুইটসের কর্ণধার সৌম্যজিৎ সাহা চকলেট মিষ্টি ও সন্দেশ চকলেট কেক তৈরি করলেন এই ভালোবাসার সপ্তাহে।
চকলেট ডের জন্য স্পেশালি বিভিন্ন চকলেটের আইটেম আছে, মিষ্টির বিভিন্ন আইটেম আছে। তার সঙ্গে চকলেটের কেক একটি বানানো হয়েছে, একটি নয় দুটি বানানো হয়েছে, দুটো দুই সাইজের, যেমন কাস্টমারের অর্ডার এসছে। এবং স্পেশালি এরকম চকলেট ডে-তে একটা ভ্যালেন্টাইন্স একটা উইক চলছে, সামনে হয়তো আরও যারা বিভিন্ন দিন আছে সেগুলো স্পেশালি মাথায় রেখে আমরা আরও বিভিন্ন জিনিস আনার চেষ্টা করছি। আশা করছি সবার পছন্দ হবে। আমরা নিউলি লঞ্চ করেছি, বেশি দিন হয়নি লঞ্চ করা কেক সন্দেশটাকে, এবং যাতে নিউ জেনারেশান এদিকে অ্যাক্টিভ হয়, যাতে তাদের পছন্দ এদিকে আসে, সেই চেষ্টাই আমরা করছি। অবশ্যই এটা সম্পূর্ণ যারা সন্দেশ প্রেমী আছেন বা যারা মিষ্টি প্রেমী আছেন তাদের পক্ষে এটা সম্পূর্ণ তারা খেতে পারবেন, এবং এটাই সম্পূর্ণ নিরামিষ, যে এর মধ্যে কোনো আমিষ বা মিষ্টির দোকানে যেমন আমিষ হয় না, সেরকমই এখানে সম্পূর্ণ নিরামিষ। এবং যারা মিষ্টি প্রেমী যারা আছে তাদের জন্যই এটা মেনলি আমার থটটা বার করা, যাতে মিষ্টি প্রেমীরা এই জিনিসটা ব্যবহার করতে খেতে পারেন। চেষ্টা করছি যে সব সকলের আশা পূরণ করা, সকলের মাফিক, যেমন ওল্ড জেনারেশান আছেন তারা যেমন একটু কড়া ধাতের মিষ্টি পছন্দ করেন পুরোনো যুগের, এবং ইয়ং ইয়ং জেনারেশান যারা আছেন তারা একটু লাইট মিষ্টি পছন্দ করেন, যারা বাচ্চারা আছেন একটু চকলেটের মিষ্টি পছন্দ করেন, বিশেষ করে বাচ্চারা। সবার পছন্দ যাতে সমানভাবে হয় সেই জন্য আমরা সব বিভিন্ন রকমের আইটেম করা আছে। পার ডে এখানে তিরিশ থেকে চল্লিশ রকম আইটেম করা হয়, আর বিভিন্ন স্পেশাল ডেতে সেগুলো আইটেম তো আরও বাড়েই, এবং প্রত্যেকের যাতে টেস্ট এবং যে একটা সুদৃশ্যমান সেটা বজায় রাখার চেষ্টা করছি আমরা।
প্রিয়জনের কাছে চকলেট মিষ্টি পৌঁছে দিতে সকাল থেকে ব্যস্ততা শুরু শহরের ক্রেতাদের। কি বললেন তারা, আসুন আমরা একবার শুনে নেব।
সাধারণত আমাদের তো এই মোহন মলে কাজ করি, ওখান থেকে আমার যা বার্থডে ফার্থডে হয় সব এখান থেকে সব এই এখান থেকেই সব নিয়ে যায়।
কি কি নেন এখান থেকে?
এখান থেকে এই রসগোল্লা নিই, আবার এই এগুলো কী বলছে সন্দেশগুলো এগুলোও নিয়ে যাই।
মিষ্টি, চকলেট মিষ্টি ভালো আজ খাবেন?
হ্যাঁ, খুব সুন্দর খেতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো খাওয়াতেই হবে।
চকলেট মিষ্টি কিনলেন?
এটা এটা জন্মদিনের জন্য একটা বন্ধুর বার্থডে আছে, ওই আমার ডিউটি শেষ করে বাড়ি যাওয়ার পথে নিয়ে যাবো।
না, আপাতত এটা জন্মদিনের জন্য।
Bureau report, I Tv network.